আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাবো সালাতুল তাসবীহের নামাজের নিয়ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী ও চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই নামাজ পড়লে আল্লাহ আজ্জাওয়াজাল আপনার আউয়াল আখেরের সগীরা কবিরা জানা অজানা সকল গুনাহ মাফ করে দিবেন। তিনি বলেন, চাচা যান, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই নামাজ পড়বেন। যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন। যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন। যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন। যদি এটাও না পারেন তবে সারা জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। সালাতুল তাসবীহ নামাজের নিয়ম: 4 রাকাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়িতে হবে। তবে এই নামাজের বিশেষত্ব এই যে প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতে মোট 300 বার তাসবীহ পড়তে হবে। তাসবীহ উচ্চারণ: সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রথম রাকাত এ সানা পড়ার পরে তাসবিহটি 15 বার পড়তে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা অর্থাৎ অন্তত 3 আয়াত পড়ার পরে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পরে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর রুকুতে দাঁড়িয়ে গিয়ে রব্বানা লাকাল হামদ পড়ার পরে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ে তাসবিহটি 10 বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহটি 10 বার পড়তে হবে। এরপর আবার সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ে তাসবিহটি 10 বার পড়তে হবে। তারপর একইভাবে 2 রাকাত পড়তে হবে। সূরা ফাতিহা পড়ার আগে তাসবিহটি 15 বার পড়তে হবে। অতঃপর 2 রাকাত এর 2 সিজদার পর আত্তাহিয়াতু, দরুদ আর দোয়া পড়ার পরে সালাম না ফিরিয়ে 2 রাকাত এর মতো তৃতীয় এবং চতুর্থ রাকাত একই প্রক্রিয়া শেষ করতে হবে। তাসবিহটি 15 বার পরে স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা পড়তে হবে। মনে রাখতে হবে, হুড়াহুড়ি করে উঠবস করে 100 রাকাত পড়ার চেয়ে আগ্রহের সঙ্গে একনিষ্ঠভাবে দীর্ঘ রুকু সিজদা করে 2 রাকাত পড়া অনেক ভালো। আর সঙ্গে সঙ্গে অবশ্যই নিজের জন্য, নিজের পিতামাতা, সন্তান সন্তাদি ও সব মুসলিম জাতির জন্য বেশি বেশি দোয়া করবে। তওবা ও ক্ষমা প্রার্থনা করা উচিত। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং subscribe করে রাখবেন। ধন্যবাদ।